মাতরং সারদাং বন্দে জগন্মাতৃস্বরূপিণীं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকে এই সারদা সংঘ সর্বভাগ সংঘজননী শ্রীমা সারদা দেবী এই সম্বন্ধে একটু আলোচনা করার চেষ্টা করছি। স্বামী অরূপানন্দ মহারাজ মাকে প্রশ্ন করেছিলেন যে এই যে কেউ কেউ বলেন মঠের সেবা, শ্রম, হাসপাতাল, বই বেচা, হিসাব নিকাশ প্রভৃতি সাধুরা যে করছে এ ভালো নয়। কর্ম করতে হয়তো পূজা, জপ, ধ্যান, কীর্তন এইসব করবে। মা উত্তরে বলেছিলেন, তোমরা ওদের কথা শুনো না, কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? 24 ঘন্টা কি ধ্যান জপ করা যায়? এখানে একটি কাজ নিয়ে আছো বলে খাওয়াটি জুটছে, নইলে দুয়ারে দুয়ারে এক মুঠো অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে, শরীরে অসুস্থ হয়ে পড়বে। তোমরা ওইসব কিছু শুনো না, ঠাকুর যেমন চালাচ্ছে মঠ তেমন চলবে। জপ ধ্যান প্রার্থনাও দরকার। সকাল সন্ধে জপ ধ্যান প্রার্থনার ওপরেও মা কিন্তু জোর দিতেন। এই ভগবান শ্রীরামকৃষ্ণের আবির্ভাব হয়েছে ব্রহ্মকুণ্ডলিনী জাগরণের জন্য। আর শ্রীরামকৃষ্ণদেব তিনি অবতার হয়ে এসেছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে তার সময় একটি সময় শেষ হয়ে যাবে। সেই জন্যই কিন্তু তিনি এই ষোড়শী পুজোর দিন তার জপ তপ এবং সমস্ত সাধনার ফল তিনি শ্রী মায়ের চরণে সমর্পণ করেছিলেন। আর তার সাথে সাথে ভাবি কালের যে তিনি সংঘজননী হবেন এটি ঠিক করে দিয়েছিলেন সেই দিনেই। এই শ্রী মা যখনই তার এই ষোড়শী পূজা হয়ে যায় তারপর থেকেই তিনি বিভিন্ন দেবদেবীর দর্শন করতে শুরু করেন। আর বিভিন্ন দেবদেবীর বীজ মন্ত্র তার যে অধিকার সেটি সম্পূর্ণভাবে তিনি জ্ঞাত হয়ে যেতে থাকেন। এই জন্য শ্রীরামকৃষ্ণদেবের এই যে সমস্ত দেবদেবী সাধনা, বেদান্ত সাধনা, এটি যেমন দেওয়া হয়েছে শ্রী মায়ের ক্ষেত্রে, মায়ের চরণে তিনি অর্পণ করেছেন, তার সাথে সাথে শ্রীরামকৃষ্ণের যতমত এবং ততপথ এই যে সাধনা, সর্বধর্ম সমন্বয়ের সাধনা, সেটিও কিন্তু শ্রী মায়ের মধ্যে তিনি সমর্পণ করেছেন। এই জন্য শ্রী মায়ের মধ্যে যেমন দেখা গেছে শ্রীরামকৃষ্ণের সেই তান্ত্রিক, বৈদিক এবং বেদান্তের সাধনার ধারা, তেমনি সাথে সাথে দেখা গেছে কি শ্রী মায়ের মধ্যেও সেই সাধনার ধারার সাথে সাথে সর্বধর্ম সমন্বয়ের যে সাধনা, সেই সাধনার ধারাটিও দেখা গেছেন।
কাশীপুরে শ্রীরামকৃষ্ণের শরীর চলে গেছেন, তখন মা একা। তখন মা কি করবেন? ঠাকুরের কাছে প্রার্থনা করছেন, ঠাকুরের সন্তানরা কোথায় থাকবেন এটি তিনি চিন্তা করছেন আর ঠাকুরের কাছে প্রার্থনা করছেন। সেই থেকে শ্রীরামকৃষ্ণ সংঘের কাশীপুরের পরে কিন্তু তৈরি হয়েছে বরানগর মঠ। ঠাকুরের অস্থি নিয়ে বরানগর মঠে রাখা হয়েছে। শশী, রাখাল এরা প্রত্যেকে সেইখানে ঠাকুরের তারা সেবা করছেন। আর শ্রীশ্রী মা তখনও ঘুরে ঘুরে বেড়াচ্ছেন আর ঠাকুরের কাছে প্রার্থনা করছেন যাতে তাদের সন্তানরাও একটু সুন্দরভাবে থাকতে পারেন। শ্রীশ্রীমা বৌদ্ধ মঠ গয়ায় গেছেন, সেখানে দেখছেন বৌদ্ধ সন্ন্যাসীরা তারা কিন্তু সুন্দরভাবে মঠ তৈরি করে রয়েছেন, কিন্তু তখনও পর্যন্ত ঠাকুরের সন্তানদের কোনো মঠ কিন্তু ঠিকমতোভাবে গড়ে ওঠেনি। তাই শ্রীশ্রীমা ঠাকুরের কাছে প্রার্থনা করছে যাতে ঠাকুরের সন্তানদেরও একটি সুন্দর মঠ হয়। তিনি ঠাকুরের কাছে বলছেন, ঠাকুর তুমি এলে আর চলে গেলে এই কি শুধুমাত্র হবে? তোমার ভাবের কি শক্তি থাকবে না? হ্যাঁ, ঠাকুরের প্রার্থনা ঠাকুর হয়তো শুনেছিলেন। এই জন্যে স্বামীজি কি করলেন, বরানগর মঠ থেকে তিনি গেলেন সেই পাশ্চাত্যে। আর মাই কিন্তু সেটা দেখতে পেলেন। মা তখন নীলাম্বর বাবুর বাগান বাড়িতে আছেন, জানলার দিকে তাকিয়ে গঙ্গাকে দর্শন করছেন। দেখতে পাচ্ছেন শ্রীরামকৃষ্ণদেব গঙ্গার জলের মধ্যে লীন হয়ে গেলেন, আর সেই নরেন সেই জল চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন। মা কয়েকদিন সেই গঙ্গাতে নামতে পারেননি, কারণ তাকে দেখেছেন স্বয়ং ঠাকুর সেখানে লীন হয়েছেন আর নরেন সেই জল চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। মা যখন এটি দেখলেন, তার আগের মুহূর্তে স্বামীজি মাকে চিঠি লিখে জানিয়েছিলেন, মা আমি কি পাশ্চাত্য দেশে ভ্রমণ করতে যাব? তখন মা স্বামীজিকে প্রথমে উত্তর দিতে পারেননি, কিন্তু যখন ঠাকুর তাকে দর্শন করিয়ে দিলেন যে দেখো এই শ্রীরামকৃষ্ণ ভাব ভারতবর্ষের এক জায়গা থেকে আরো জায়গায় ছড়িয়ে পড়বে, তখন শ্রীশ্রীমা স্বামীজিকে বললেন, হ্যাঁ বাবা তুমি যাও, তুমি গিয়ে এই শ্রীরামকৃষ্ণের ভাবকে প্রচারিত করো। আর স্বামী বিবেকানন্দ সেই চিকাগো ধর্ম মহাসভায় গেলেন এবং সর্বধর্মের যে গ্রহিষ্ণুতা, তার যে আদর্শ, সেটি তিনি প্রচারিত করলেন। শ্রীরামকৃষ্ণের কৃপা ছাড়া, শ্রীশ্রী মায়ের আশীর্বাদ ছাড়া কখনোই এটি হতে পারে না। এরপরে স্বামীজি যখন তার পত্রে রামকৃষ্ণানন্দ মহারাজকে লিখছেন, তখন তিনি অর্গানাইজেশন সম্বন্ধে কিন্তু তিনি লিখছেন। আর তখন লিখছেন যে অর্গানাইজেশন is power, এই যে সংঘ, সংঘ হচ্ছে শক্তি, এই শক্তির দ্বারা ভারতবর্ষ চালিত হবে। এবং তিনি সবার আগে কিন্তু নারী সংঘ, স্থাপন করার কথা বলছেন। স্বামীজি তার পত্রে লিখছেন যে আগে মায়ের মঠ হবে, আগে স্ত্রী মঠের প্রয়োজন, কারণ মাতৃশক্তি জাগরণ ছাড়া ভারতবর্ষকে জাগরিত করা সম্ভব নয়। তিনি রামকৃষ্ণানন্দজিকে বারবার বলছে মায়ের জন্য একটি জায়গা দেখে রাখো, সেই জায়গায় যেন মা থাকতে পারে, আর মায়ের জন্য যেন সেই জায়গাতে মা থেকে ঈশ্বরের চিন্তা এবং মঠ গঠন করে মানুষের কল্যাণ সাধন করতে পারেন। এই ধারণা থেকে সেই সময় কিন্তু সংঘ গঠনের যে ভাবটি এটি এসেছিল। এর পরবর্তীকালে যখন স্বামীজি পাশ্চাত্য সফর শেষ করে ভারতবর্ষে আসলেন, তখন 1897 সাল, সে 1897 সালের 1 মে তিনি রামকৃষ্ণ মিশনের যে চিন্তা সেটি বলরাম মন্দিরে তিনি স্থাপন করলেন এবং এই 1 মে তারিখে তিনি রামকৃষ্ণ মিশনকে স্থাপন করলেন, যা 126 বৎসর আজকে হচ্ছে। 125 বছর কিন্তু তার যে দিন সেটি চলে গেছে। আর এই যে রামকৃষ্ণ সংঘকে তিনি সেদিন স্থাপন করলেন, তার উদ্দেশ্যই ছিল কি, আত্মমোক্ষার্থং জগৎ হিতায়াচ, এই জীবের কল্যাণের জন্য তিনি রামকৃষ্ণ সংঘকে নিবেদন করলেন। আর বিশেষ চিন্তা কি, শিবজ্ঞানে জীবসেবা, এইটি তার বিশেষ উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্য নিয়ে তিনি যখন এই রামকৃষ্ণ সংঘকে তিনি স্থাপন করলেন, তখন কিন্তু তিনি জানেন না যে তিনি কি করে এই সংঘকে পরিচালিত করবেন, কি করে চালাবেন। সেখানে কিন্তু বিশেষ ভূমিকা এই সংঘ জননী হয়ে দাঁড়িয়েছেন মা সারদা দেবী। গীতায় একটি শ্লোক আছে, তাতে বলা হচ্ছে কি, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ান সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া। ঈশ্বর সর্বভূতে অন্তর্যামী রূপে বিদ্যমান আছেন, তিনি প্রকৃতি অনুযায়ী মানুষকে চালনা করেন। তাহলে কি ভগবান হচ্ছে আমাদেরকে চালনা করেন, আমরা যন্ত্র মাত্র। আর স্বামীজিও ঠিক শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীর হাতের যন্ত্র, যেই যন্ত্রের দ্বারা এই রামকৃষ্ণ সংঘ স্থাপিত হয়েছে। আর এই পৃথিবীতে আরো অনেক মাতৃশক্তি এসেছেন, কালে কালে অনেকে এসেছেন যিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন সাধনার পথ। যখন রামচন্দ্র এসেছিলেন তখন সীতা দেবী এসেছিলেন, যখন শ্রীকৃষ্ণ এসেছিলেন তার সাথে রাধিকা এসেছিলেন, রুক্মিণী দেবী এসেছিলেন, চৈতন্য মহাপ্রভুর সাথে বিষ্ণুপ্রিয়া এসেছিলেন। কিন্তু এইবারে এসেছেন মা। যেই মা বলছেন তিনি সকলের মা, পাপানো মা নন, কথার কথা মা নন, একেবারে সত্যিকারের মা। তাই বিশুদ্ধানন্দ মহারাজ বলতেন গণ্ডি ভাঙা মা।
শ্রী মা আগে যত মায়ের কথা আমরা পাই সেখানে কিন্তু কোনো সংঘজননীর কথা নেই। এই প্রথম একজন জননী যিনি পারিবারিক সংগঠনের বাইরে বৃহত্তর সংগঠনের নেত্রী। শুধু জননী কেন, নারী হিসেবেই এই প্রথম, সমাজ ইতিহাসেও অভূতপূর্ব। আর আজকের দিনের এই যে নারীর ক্ষমতায়ন আমরা বলি, খুব আলোচনা করি যে নারীর দিয়ে ভারতবর্ষকে চালনা করতে হবে, সারা পৃথিবীর শক্তি হচ্ছে নারী শক্তি, এম্পাওয়ারমেন্ট অফ the women নিয়ে অনেক কথা চলে। কিন্তু এই যে সেই শক্তির যে মূল দৃষ্টিভঙ্গি এই যুগেই কিন্তু প্রথম দেখিয়ে গেছেন এই শ্রী মা সারদা দেবী। এই জন্য সেই একটি সুন্দর আলোচনা বা সেই সুন্দর একটি কথা চণ্ডিকানন্দ মহাশয় বলেছিলেন, শ্রীরামকৃষ্ণ সংঘ জননী মা সারদা দেবী এলো ধরায়, পরমানন্দে যুগদেব তাই যুগ জননীর মহিমা গায়, যুগ কল্যাণে শ্রীরামকৃষ্ণ সংঘ মূরতি ধরিলা হায়, প্রেমের বেদিতে বসায় যতনে সারদেশ্বরী পূজিলা তাই। এই সারদেশ্বরীকে স্বয়ং ঠাকুর পূজা করেছিলেন, আর তিনিই কিন্তু সেই সংঘ মূরতি। আর শ্রীরামকৃষ্ণের সংঘ মূরতি, শ্রীরামকৃষ্ণের সঙ্গে তিনি সূক্ষ্ম স্বরূপ। এই জন্য আর এই যে মা, তিনি হচ্ছেন গিয়ে সেই সংঘ জননী। শ্রীরামকৃষ্ণকে যদি আমরা বেদান্ত ভাবি, স্বামীজি হচ্ছেন সেই বেদান্তের ভাষ্যকে তিনি আলোচনা করেছেন, বেদান্ত ভাষ্য স্বরূপ স্বামী বিবেকানন্দ শিব স্বরূপ। আর শ্রী মা তিনি হচ্ছেন সেই প্র্যাকটিক্যাল বেদান্ত। মা ঝেঁটাটাকেও ফেলে দিয়েছে, বলছে ঝেঁটাটিও যত্ন করে রাখো। মা কি করছে, সমস্ত তার শিষ্যকে ভক্তকে বসিয়ে খাওয়াচ্ছেন, কোনো রান্না করার নেই। একদিন বলেছে আজকে তো রান্না করতে হবে না, আজকে মা তোমার জন্মতিথি, তুমি বসে থাকো। কিন্তু মা তাও সেই ভোরবেলাতে গিয়ে কি করছেন, তিনি গিয়ে সেই সুন্দর করে একজন অসুস্থ তার ভক্ত আছে তার জন্য সেবা পথ্যাদি নিয়ে আসছেন। মাকে প্রণাম করতে গেছেন গৌরীশ্বরানন্দজি। মায়ের কথা শুনে মা তখন ঝাড় দিচ্ছেন, বুঝতেও পারছেন না যে ইনি সেই সারদা দেবী। কিন্তু যখন মা বলছেন বাবা একটু দাঁড়াও, আমার ঝাড় দেওয়াটা হয়ে যাক, আমি হাত ধুয়ে এসে বসে তোমার প্রণাম নিচ্ছি। মা যখন বসে থাকতেন, মা এই তিনি দেবী, তিনি নিজের পাদুকাও ব্যবহার করেননি, তিনি ব্লাউজও ব্যবহার করেননি, তার কোনো আভূষণই তিনি ব্যবহার করেননি, সাধারণভাবে রয়েছেন। তার পাশে গোলাপ মা, গৌরী মা এরা থাকতেন। কোনো ভক্ত প্রণাম করতে গেছেন, তাদেরকে আগে প্রণাম করছেন। তারা বলছেন আগে আমাকে কি প্রণাম করছো, ওই উনাকে প্রণাম করো। তুমি কি তার মুখের দিকে চেয়ে বুঝতে পারছো না কে এই ইনি জননী?
তখন সে তো সাধারণভাবে বাইরে থেকে মাকে দেখলে তো বোঝা যায় না, বোঝা যাবে কখন? যখন সেই মায়ের সাথে তার পরিচয় ঘটবে। একজন ভক্ত গেছেন, যেই ভক্ত একটু বিভিন্ন খারাপ জিনিস রাস্তায় হয়তো পাড়িয়ে গেছেন, গিয়ে ভাবছেন আজকে মাকে প্রণাম করব না, আজকে এমনি দূর থেকে না স্পর্শ করে প্রণাম করে চলে আসব। গেছেন, মাকে প্রণাম করছেন, ঠিক সেই মুহূর্তে মা তার পাটি তার মাথাতে স্থাপন করলেন। এই হচ্ছে মাতৃভাবের চিন্তা। এই মাতৃভাবের চিন্তা থেকেই তিনি জগজ্জননী হয়েছেন। আরেকটি বিশেষ ঘটনা আমরা দেখতে পাই, কেন তিনি এই জগৎজননীর ভাবে প্রতিষ্ঠিত। আজকের দিনটিকেও এখানে চিন্তা করা হয়েছে কি মাতৃদিবস, মাতৃভাবের বিস্তার, এইটিকে চিন্তা করা হয়েছে। এই জন্য একটি মায়ের সেই ঘটনা, মা যাচ্ছেন জয়রাম বাটিতে, তার কাছে একজন ভক্ত গেছেন, মাকে বলছেন মা আমি আসি। মা একটি চিঠি দিয়েছেন রাখাল মহারাজকে দেওয়ার জন্য, বলছেন এই চিঠিটি রাখালকে বলো মা দিয়েছেন। বললো হ্যাঁ রাখাল মহারাজকে বলবো আপনি দিয়েছেন। আবার মা বললেন না না বলবে রাখাল মহারাজকে আমি এই চিঠিটি দিয়েছি, মা দিয়েছেন। সে আবার বলছে হ্যাঁ রাখাল মহারাজকে বলবো আপনি দিয়েছেন। এরম দু তিনবার করার পরে আবার বলছেন না আমি যেটি বলছি সেটি বলো। তখন বলছে কি বলবো? তখন বলছেন হ্যাঁ ঠিক আছে রাখাল মহারাজকে বলবো মা এই চিঠিটি দিয়েছেন। এই যে মা শব্দটি এত সুন্দর, সেটি সেই শিষ্যের কাছ থেকে যতক্ষণ না শুনতে পারছেন মা ততক্ষণ পর্যন্ত তাকে দিয়ে সেটিকে উচ্চারণ করিয়ে নিচ্ছেন। এটি সেই মায়ের ভাব। আজকে দেখুন স্বামীজি শিবজ্ঞানের জীবসেবা প্রবর্তন করলেন, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, মঠের সবে জমি কেনা হয়েছে বেলুড় মঠের। চিন্তা করছেন স্বামীজি যে এই জমিটিকে বিক্রি করে দিয়ে হলেও আমরা দুর্ভিক্ষের সেবা কাজ চালাবো। কিন্তু মা বললেন না, এই জমি ঠাকুরের, এই জমি কেন বিক্রি করবে? সেবা কাজের ভাব, সেবা কাজের আর্থিক ব্যবস্থা ঠাকুরই করে দেবেন। এই জন্যই স্বামী প্রেমেশানন্দ মহারাজ বলছেন যে দেখো ভক্তি কর্ম জ্ঞান যোগ এই চারটি যেমন আমাদের সঙ্গে আছে, তার সাথে শ্রীশ্রী মায়ের কৃপায় একটি যোগ বিশেষভাবে কিন্তু আমাদের মধ্যে তৈরি হয়েছে, সেটা হচ্ছে কি সেবাযোগ। এই সেবাযোগের ভাবটি একমাত্র শ্রীশ্রী মাই নিয়ে এসছেন। এই জন্য শ্রীশ্রী মা যখন সেবা করছেন সেখানে কোনো ধর্ম মত কোনো কিছু মানতে তিনি চাইছেন না। তিনি শরতেরও মা, তিনি আমজাদেরও মা। তিনি রান্না করে দুর্ভিক্ষের সময় সকল ভক্তদের খাওয়াচ্ছেন। তিনি যখন জয়রামবাটিতে ছিলেন তখন সেখানে দুর্ভিক্ষ হয়েছে, সেখানে মাই অন্ন পরিবেশন করছেন এবং সেই অন্নের পাতা তিনি নিজেই ধুয়ে দিচ্ছেন।
এই অবস্থাটা কিন্তু তার অনেক আগে থেকেই আমরা দেখতে পেয়েছি। শ্রী মাকে কেন্দ্র করেই তৈরি হয়েছে সেই সারদেশ্বরী আশ্রম, যেটি গৌরীমা পরিচালনা করতেন। সেখানে নারীদের স্বাধীনতার কথা, নারী চিন্তার কথা বারবার বলা হতো। আর ভগিনী নিবেদিতাকে যখন নিয়ে এসেছিলেন স্বামীজি, তিনি নিয়ে এসে এই মায়ের চরণেই তাকে সমর্পণ করেছিলেন। আর সেই নিবেদিতার মাধ্যমেই নারী শিক্ষার যে কেন্দ্রিক এই ভাবটি কিন্তু গড়ে ওঠে। শ্রী মার সাথে নিবেদিতার সেই চিত্রটি চিন্তা করবেন, যেখানে বসে আছেন ভগিনী নিবেদিতা আর তার সামনে বসে আছেন মা। ভগিনী নিবেদিতা যিনি পাশ্চাত্যের সেই উন্নততর ধারণার বিশেষ প্রতীক, আর শ্রী মা সেই প্রাচ্যের চিরন্তন দেবী। এই দুজনের যে সমন্বয় ঘটেছে, এই সমন্বয়ের দ্বারাই কিন্তু সেই ভারতবর্ষে নারীর আধুনিকতার চিন্তা, নারী শিক্ষার চিন্তা, স্বাধীনতা ধারণার চিন্তা সবই কিন্তু আসতে শুরু করেছে। পরবর্তীকালে অনেক মায়ের সেই সার্ধশতবর্ষের সময় এবং তার আগে শতবর্ষের সময় সারদা মঠের চিন্তা ভাবনাগুলি আসে এবং মঠের প্রাচীন সাধুরা স্বামী শঙ্করানন্দ মহারাজ প্রভৃতি তারা মিলে এই শ্রী মাকে প্রতিষ্ঠিত করার জন্য সারদা মঠের চিন্তা করে তাকে দেবীকে সেখানে স্থাপন করেন, মাঝখানে স্থাপন করেন। লক্ষ্মী দিদিকে বলেছিলেন, হ্যাঁ গো, তোমরা ঠাকুরকে তো প্রথমে বসিয়েছিলে, পরে কেন মাকে মাঝখানে বসালে? লক্ষ্মী দিদি স্বামী শ্রদ্ধাপ্রাণা মাতাজি বললেন, মাকে বসানোতে মা কতটা খুশি হয়েছে জানি না মহারাজ, কিন্তু ঠাকুর আর স্বামীজি খুবই খুশি হয়েছেন। এই যে যখন উত্তরটি লক্ষ্মী দিদি দিয়েছেন শ্রদ্ধাপ্রাণা মাতাজি, তখন বুঝতে পারা গেছে যে মাকে কেন মধ্যমণি করা হয়েছে, কারণ তিনি সেই জগৎ জননী। মাকে ধরে রাখলে সমস্ত কিছুই কেই পাওয়া যায়। যখন কোনো সন্তান হেঁটে বেড়ায়, তখন সেই সন্তান যখন হাঁটে, মায়ের হাতটা না ধরে হাঁটে, তখন সে কিন্তু রাস্তায় হোঁচট খেতে পারে। কিন্তু যখন সেই সন্তান মায়ের হাতটি ধরবেন, তখন কিন্তু সে হোঁচট খাবে না, সে সব সময় বেঁচে থাকবে, চলতে থাকবে। এই জন্য কি চণ্ডীতে আছে দেখুন, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণা সংস্থিতা। এই যে মাতৃভাব, সেই মাতৃভাবের যে চিন্তা আমরা চণ্ডীতে পাই, আর সেই মায়ের মধ্যেও এই মাতৃভাবটি সবসময় পাচ্ছি। মা কাশীতে ঘুরতে গেছেন, গিয়ে দেখছেন সেখানে খুব সেবা কাজ হচ্ছে, তার সন্তানরা দুস্থ মানুষদের সেবা করছেন। মা বলছেন, দেখো এইখানে ঠাকুর ঠিক ঠিক রয়েছেন। এই সেবা কাজের মধ্যে দিয়েই যেন সমস্ত শ্রীরামকৃষ্ণের ধারণাটি পরিস্ফুট হয়ে যাচ্ছেন। মা সেখানে তার নিজের টাকা থেকে 10 টাকা প্রণামী সেই সংঘকে দিলেন। আজও সেই টাকাটি সেই কাশী সেবাশ্রমে সুন্দরভাবে রাখা রয়েছে, দেখার জন্য যে মা এই সেবা কাজের জন্য এই টাকা দিয়েছে। এই জন্যেই তো তিনি সংঘজননী, তিনি সদা সর্বদা সংঘকে আগলে রাখছেন। মঠে দুর্গাপুজো হচ্ছে, সংঘের প্রথম পূজা, মা সারদা দেবী তিনি আসছেন পূজাতে অংশগ্রহণ করার জন্য। স্বামীজি, প্রেমে নন্দ মহারাজ, তারা প্রত্যেকে মায়ের সেবার জন্য তৎপর থাকছেন। আজকে যেন সেই দুর্গা এসেছেন। স্বামীজি বলছেন বাবুরাম মহারাজকে, তুই মূর্তি জ্যান্ত দুর্গা ফেলে মূর্তি দুর্গার পূজা করছিস, যা শ্রী মাকে পূজা কর। আর সেই দুর্গা অষ্টমীর দিন সকলে মিলে সেই অঞ্জলি দিচ্ছে তার পাদপদ্মে। তিনিই তো সেই সংঘ জননী। পরবর্তীকালে দেখুন এই যে সারদা মঠের সংঘ ভাবনা, সেখানে মায়েদের দ্বারাই শক্তিতেই সবকিছু পরিচালিত হচ্ছে। স্বামীজি বলছেন যে নারীকে তার শিক্ষা দিয়ে তাকে ছেড়ে দাও, বাদবাকি কাজ তারা নিজেরাই করে নিতে পারবে। তাদের স্ব অধিকার, স্বশক্তি তাদের মধ্যেই রয়েছে। এবং আজকে সেই শক্তিতেই কিন্তু তারা কি করছেন, সংঘকে পরিচালিত করছেন। এই যে সারদা মঠের ভাবনা, তার পরবর্তীতেই তৈরি হয়েছে ভক্তদের দ্বারা সে সারদা সংঘেরও ভাবনা। আজকে সেটি প্রায় 53 বছর তার আজকে কিন্তু বয়স হয়েছে। এই 53 বছর ধরে সেই ভাবনাটি, সংঘের ভাবনাটি মায়েদের মধ্যে এসেছে, যার দ্বারা তারা সেবা কাজ, ভক্তি ভাবনার কাজ, সঙ্গীত চর্চার কাজ, সাহিত্য সেবার কাজ এবং শ্রী শ্রী মায়ের পাদপদ্ম বন্দনার কাজ অবিরলভাবে তারা করে আসছেন। এই যে বিশেষত্ব, এটি মায়ের কৃপা ছাড়া সম্ভব নয়। রবীন্দ্রনাথের একটি কথায় বলি, জননী তোমার করুণ চরণখানি হেরিনু আজে এ অরুণ কিরণ রূপে, জননী তোমার মরণ হরণ বাণী নীরব গগনে ভরি উঠি চুপে চুপে, তোমারে নমিহে সকল ভুবন মাঝে, তোমারে নমিহে সকল জীবন কাজে, তনু মন ধন করি নিবেদন আজি, ভক্তি পাবন তোমার পূজার ধূপে। এইভাবেই তিনি শ্রদ্ধা জানিয়েছেন শ্রী মাকে। আর দেখুন কেন যে মা সংঘ জননী, নিবেদিতার যে একটি কথা, তার যে কবিতা আছে, সেই কবিতাকে আমরা দেখব। সেই কবিতার দ্বারা আমরা মাকে শ্রদ্ধা জানাবো। মায়ের শরীর যাচ্ছে, সেখানে অন্নপূর্ণাদিকে তিনি বলছেন, জগৎকে আপনার করে নিতে শেখো, দোষ কারোর দেখবে না, দোষ দেখবে নিজের। মায়ের শরীর যাচ্ছে, তাও মা সেখানে উপদেশ দিচ্ছেন। তার সেই উপদেশটি একটি নীরব উপদেশ। ব্রহ্ম তার শক্তি, ব্রহ্ম নিরাকার, তিনি নির্গুণ, তিনি সচ্চিদানন্দ। আর মাও তো সেই শক্তি স্বরূপা, যিনিও কিন্তু আজকে তার সেই স্থূল দেহ ছেড়ে চলে যাচ্ছেন, সূক্ষ্ম দেহে তিনি প্রবেশ করছেন। কিন্তু সেই সূক্ষ্ম দেহের মধ্যেও প্রবেশ করার আগেও তিনি জগতের সেই বিশেষ শিক্ষা, জগৎকে আপন করে নেওয়া, সকলকে আপন করে নেওয়ার শিক্ষা, দোষ না দেখার শিক্ষা আমাদের দিয়ে যাচ্ছে, যেটি অর্গানাইজেশন সংঘ গঠনের জন্য বিশেষভাবে প্রয়োজন। সংঘে চলতে গেলে বিশেষ প্রয়োজন হচ্ছে কারুর দোষ আমরা দেখব না, সকলকে ভালোবেসে সকলকে আপনার করে নিয়ে যদি আমরা চলতে পারি, নিজের অহংকারকে যদি বিনাশ করে চলতে পারি, তাহলে সংঘের সৌন্দর্য, সংঘের ভালোবাসা জগৎ কল্যাণের আরও বেশি বেশি করে কার্যকর হতে পারে। নিবেদিতার কথায়, ভালোবাসায় ভরা মা আমার, তোমার ভালোবাসায় নেই উচ্ছ্বাস মদিরতা, নেই অমলের ছোঁয়া, যেন স্নিগ্ধ শান্তি বা লীলাচঞ্চল সোনালি আলোর বিভা, সকলের কল্যাণ নিয়ে তা ঝরে। এ এক দিব্য উদ্ভাসন, খেলার কৌতুকে মাখা। ওগো স্নেহময়ী জননী, ইচ্ছে হয় তোমার কাছে একটি সুন্দর বন্দনা গীতি, একটি প্রার্থনা স্তোত্র পাঠাই, কিন্তু তাও মনে হয় বড় উচ্চকিত শব্দময় হয়ে উঠবে। সত্যি তুমি বিধাতার বিস্ময়তম সৃষ্টি। তোমার কাছে আমাদের যাওয়া উচিত গভীর নীরবতায়। বিধাতার সব অবাক করা সৃষ্টি তো নীরব। গভীর নীরবতায় সকলের অলক্ষেপা জীবনে আসে বাতাস, সূর্যালোক, বাগান আর গঙ্গার সৌন্দর্য। এই শব্দহীন সৃষ্টির মুহূর্তমালা সবই তোমার মতো। তবুও শব্দ দিয়ে নিঃশব্দের রূপকে ধরার চেষ্টা করেই চলেছি। এও কি এক মায়া। মাকে তিনি এইভাবেই বন্দনা করেছেন। আজকেও প্রত্যেককে সেই বন্দনা আমরা নীরবভাবে মায়ের কাছে করার চেষ্টা করব, যাতে মা আমাদের আশীর্বাদ করেন সংঘ পরিচালনা করার জন্য। তুমি মা সারদা কল্যাণী মাতা, তোমার তুলনা নাই, তোমার কৃপায় আমরা যে সবাই আধারে আলোকও পাই। মায়ের কাছে প্রার্থনা, যতই অন্ধকার আমাদের মধ্যে নেমে আসুক, আমরা যেন সেই তোমার জ্যোতিতে উদ্ভাসিত হয়ে চলতে পারি। সকলের মঙ্গল হোক। শ্রী মায়ের চরণে এটি প্রার্থনা করে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।